দর্শক আসসালামু আলাইকুম, এনআর কার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আব্দুর রহমান সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে স্বাগত। প্রিয়াস মার্কেট তো সেকেন্ড মার্কেটে অ্যাভেলেবেল না, পাশাপাশি যদিও পেয়ে যান আপনি সানরুফ সহ প্রিয়াস কটা পাবেন। আমার এই গাড়িটি Toyota Prius, মডেলের হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ। এই গাড়িটির কালার হচ্ছে মুক্তা পাল কালার, সানরুফ সহ, ভিতর হচ্ছে হোয়াইট কালার ইন্টেরিয়র কম।
যেটা একটু কম, হোয়াইটটা দেখতে একটু সুন্দর লাগে।
গাড়িটি হচ্ছে ফার্স্ট পার্টি অনারের গাড়ি, মাইলেজ হচ্ছে টোটাল মাইলেজ একাত্তর হাজার কিলোমিটার।
হুম হুম হুম
এখানে পেয়ে যাবেন Android monitor, hundred percent colour থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল বিল্ট ইন গাড়ির সাথে অরিজিনাল।
হুম হুম আর প্রিয়াসের শেপও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইড বলেন ফ্রন্ট সাইড বলেন, এটার কারণে কিন্তু অনেকে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর পিছনের স্পেসটা, কার্গো স্পেসটা কিন্তু অনেক ভালো,
আর লিটারে তো অনেক মাইলেজ পাওয়া যায়।
আঠাশ থেকে তিরিশ কিলোমিটার, এটা বলতে হবে না, এটা নিঃসন্দেহে যাবে ইনশাল্লাহ, যদি আপনার ড্রাইভ ভালো হয়, মেনটেন্স ভালো হয়, ফুয়েলটা আপনার ভালো থাকে।
এটা এটা হচ্ছে ফিক্সড আর কি। প্রাইস কেমন পড়বে?
এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য নোমান ভাই চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে। এই অসাধারণ গাড়িটি দেখতে দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের location seventy one seventy five Kazi Nazrul Islam avenue, Farmgate, Dhaka.